আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই যে এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড। কে ভাবছিল ওনার বাইকের পিছনে একটা ছোট হেলমেট আছে আর ওই হেলমেটটা দিয়ে আমি একটু পরে ফুটবল খেলবো। যাই হোক, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে ওনার হেলমেটটা দিয়ে আমি সাডেনলি ফুটবল খেলেছি। এখানে হচ্ছে চেকিং চলতেছে, সুন্দরভাবে চেক চলতেছে। আমাকে কিছু মনে করে আর থামাইলো না। তো একটু পরেই মূলত অ্যাকশনটা শুরু হবে, তো দেখতে থাকুন সবাই। এই যে এখনই শুরু হবে, একটু পরে আর একটু চলে আসছে। ওনার হেলমেটটা এখনই পড়ে যাবে। এই যে পড়ে গেল। এবার শুরু হবে আমার ফুটবল খেলা। দেখতে থাকুন কিভাবে ফুটবল খেললাম এই হেলমেটটা নিয়ে। তো মানে সব থেকে ভালো বিষয় হচ্ছে যে ওনার কাছে পৌঁছে দিতে পারছি, একদম ওনার কাছে গিয়েই পড়ছে। দুই তিনটে আমি কিক দিছিলাম, একদম ওনার কাছে গিয়েই মানে হেলমেটটা পৌঁছেছে। উনি আমাকে একটা thanks দিল।